নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাঁধাকপি চিংড়ি মাছের একটা খুব সহজ রেসিপি করে দেখাবো, যে রান্নাটা করা খুবই সহজ আর খুবই অল্প সময়ে হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, আর এক পাকেই রান্নাটা করব, আর খেতেও হবে কিন্তু খুবই অসাধারণ। তাহলে বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর রান্নার জন্যে আমি আগে থাকতেই একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে একটু জল দিয়ে দেখুন এখানে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এই জল থেকে কিন্তু কপিগুলোকে সেকে একটা পাত্রে তুলে নেব। আর এখানে একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আছে। তাহলে বন্ধুরা আসুন দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতরে প্রথমে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে আমি একটু সুন্দর করে প্রথমে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু, দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটাকে লাল লাল করে প্রথমে ভেজে নেব। আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো, যেটাকে আমি একটু বড় করে কেটে রেখেছিলাম। সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকেও আলুর সাথে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এখন মাছটাও এর সাথে একটু ভেজে নেব। মাছটা দিয়েও একটু ভেজে নিয়েছি। মাছ দিয়ে কিন্তু বেশি ভাজার কোনো দরকার নেই। এখন এর ভিতরে আমি ভাপ দিয়ে রাখা কপিটা দিয়ে দেব।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সমানে এইভাবে নেড়ে নেড়ে রান্না করে নেব। কপিটা এইভাবে নেড়ে নেড়ে রান্না করতে করতে দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এই কপির তরকারিতে বাড়তি কোনো আর জল দেব না, এই জলেই কিন্তু আলুগুলো, মাছ, কপি ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। কপি তো আগে থেকেই ভাপ দেওয়া আছে, কপি সিদ্ধ হওয়ার কোনো দরকারই নেই। রান্না হতে হতে যেটুকু বাকি আছে সেটুকুও সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু আমি গ্যাসের জোরটাকে একদম হাইতে দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই জলটা মোটামুটি শুকিয়ে আসে। নাড়তে নাড়তে বন্ধুরা দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে, আর এখানে কিন্তু আলু মাছ সব ভালো রকম সিদ্ধও হয়ে গেছে। চিংড়ি মাছ তো যখন তখনই সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু চিনি, সামান্য একটু দিয়ে দিলাম। এখন আবারও এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আর একটু রান্না করে নেব। চিনি দেওয়ার পরও কিন্তু আমি আর একটু ভালো করে নাড়িয়ে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু এরকম একটু রস রস মতনই থাকবে। আর এই রান্নায় আমি যে কোনো মশলা ব্যবহার করলাম না, তার জন্য কিন্তু রান্নার স্বাদের কোনো পার্থক্য হবে না, সুন্দর টেস্ট আসবে। বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। মশলা ছাড়া যে এত ভালো খেতে হয়, না বানালে কেউ বিশ্বাসই করবেন না। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই বন্ধুরা শীত থাকতে থাকতে এইভাবে বাঁধাকপি একবার অন্তত খেয়ে দেখবেন। গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান না কেন এটা অসাধারণ খেতে লাগে। চিংড়ি মাছের তো একটা নিজস্ব স্বাদ আছে, সেই স্বাদেই কিন্তু বাঁধাকপিটা দুর্দান্ত হবে খেতে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।